মাস আগের করা এখান থেকে অনুষ্ঠান, এই গ্রহযোগগুলো নিয়ে আমরা এখানে বারংবার বারংবার সতর্ক করেছিলাম যে মঙ্গলকেতুর একত্রীকরণ হবে, বাংলা বাঙালি একটু সজাগ যদি হতে পারি হওয়া উচিত, যদি পাউডার হয়ে যাওয়া শিরদাঁড়াটাকে আবার আঠা দিয়ে জড়ো করা যায় তাহলে নিজেদের পক্ষে মঙ্গলজনক হবে। এই কথাগুলো বারংবার বারংবার বলা ছিল। এবং শুধু আমার রাজ্য না, আমার দেশ, যেটা পূর্ব প্রান্ত থেকেও নানাবিধ হ্যাজার্ড আসতে পারে চীন বাংলাদেশ সম্বন্ধীয়, এবং সারা বিশ্ব সংসারের ক্ষেত্রেই অ্যাকচুয়ালি রাসায়নিক একটা ওয়ারফেয়ারের মতো গ্রহযোগ তৈরি হতে চলেছে। এবং এই মঙ্গল আগামী ছ তারিখ সিংহরাশির ঘরে ঢুকবে, কেতুযুক্ত হবে, রাহুদেব অটোমেটিক্যালি দৃষ্টি দেবেন মঙ্গল কেতুর এই কনজাংশনের ওপর বাই ডিফল্ট, উল্টো দিকে যেহেতু রাহুদেব থাকেন ওয়ান এইট্টিতে কেতুর। এবং মূলত এর মধ্যে যেটা হবে, মূলত জুলাই মাস নাগাদ শনিদেব বক্রী হবে। সর্বদা আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে কোনো গ্রহ যে ভাব বা যে রাশির ঘর দিয়ে চলুন না কেন, সেই গ্রহ তার প্রবণতাই প্রদান করে এবং যে রাশিস্থ গৃহে আছেন সেই রাশির যে প্রবণতা, সেই রাশির প্রবণতাকে মিলিয়ে ওভারঅল প্রবণতা দেন। এটাই নর্মাল জ্যোতিষশাস্ত্রের রুলিং।